শিক্ষা ও সাহিত্য নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি। শিক্ষা যারা আরম্ভ করেছে, গোড়া থেকে বিজ্ঞানের ভাণ্ডারে না হোক বিজ্ঞানের আঙ্গিনায় তাদের প্রবেশ করা অত্যাবশ্যক। এই জায়গায় বিজ্ঞানের সেই প্রথম পরিচয় ঘটিয়ে দেবার কাজে সাহিত্যের সহায়তা স্বীকার করলে তাতে অগৌরব নেই। মুখস্থ করিয়া পাশ করাই তো চৌর্যবৃত্ত। যে ছেলে পরীক্ষাশালায় গোপনে বই লইয়া যায় তাকে দেখা দেওয়া হয়, আর যে ছেলে তার চেয়েও লুকাইয়া লয়, অর্থাৎ চাঁদের মধ্যে না লইয়া মগজের মধ্যে লইয়া যায়, সেই বা কম কি করল? সুশিক্ষার লক্ষণ এই যে তাহা মানুষকে অভিভূত করে না, তাহা মানুষকে মুক্তিদান করে। যে শিক্ষা স্বজাতির নানা লোকের নানা চেষ্টার দ্বারা নানাভাবে চালিত হইতেছে, তাহাকেই জাতীয় বলিতে পারি। স্বজাতীয় শাসনকে হউক আর বিজাতীয় শাসন হউক, যখন কোনো একটা বিশেষ শিক্ষাবিধি সমস্ত দেশকে একটা কোনো ধ্রুব আদর্শে বাঁধিয়া ফেলিতে চায়, তখন তাহা জাতীয় বলিতে পারি না, তাহা সাম্প্রদায়িক, অতএব জাতির পক্ষে তাহা সাংঘাতিক। শিক্ষা কোনো দেশেই সম্পূর্ণত স্কুল হইতে হয় না এবং আমাদের দেশেও হইতেছে না। পরিপাক শক্তি ময়রার দোকানে তৈরি হয় না, খাদ্যেই তৈরি হয়। অত্যাবশ্যক শিক্ষার সহিত স্বাধীন পাঠ না মিশাইলে ছেলে ভালো করিয়া মানুষ হইতে পারে না। বয়সপ্রাপ্ত হইলেও বুদ্ধিবৃত্ত সম্বন্ধে সে অনেক পরিমাণে বালক হইয়া থাকে। অসম্পূর্ণ শিক্ষায় আমাদের দৃষ্টি নষ্ট করিয়া দেয়, পরে দেশের ভালোটা ও শিখতে পারি না, নিজের দেশের ভালো দেখিবার শক্তি চলিয়া যায়। শিক্ষার অবস্থা উপকরণে কিছু বিরলতা, আয়োজনের কিছু অভাব থাকাই ভালো। অভ্যস্ত হওয়া চাই স্বল্পতায়। অনায়াসে প্রয়োজনে যোগানের দ্বারা ছেলেদের মনটাকে আদুরে করে তোলার, তাদের নষ্ট করা। ডাক্তার বলে প্রতিদিন একই অভ্যাসে খাওয়া পরিপাকের পক্ষে অনুকূল নয়। খাদ্য সম্বন্ধে রসনার বিস্ময় না থাকলে দেহ তাকে গ্রহণ করতে আলস্য করে। শিশু ছাত্রদের একই ক্লাসে একই সময়ে একই বিষয়ে শিক্ষার পুনরাবৃত্তি করানোতেই তাদের শিক্ষার আগ্রহ ঘুচিয়ে দেওয়া হয়। তুচ্ছ বিষয়টুকুর জন্য বই কিনলে মন আশ্রয় পায় না। বইয়ের ভেতর দিয়া জানাইকে আমরা পাণ্ডিত্য বলিয়া গর্ব করি। জগৎকে আমরা মন দিয়া ছুঁই না, বই দিয়া ছুঁই। শিশু বয়সে নির্জীব শিক্ষার মতো ভয়ঙ্কর ভার আর কিছুই নাই। তাহা মনকে যতটা দেয় তাহার চেয়ে পিষিয়া বাহির করে অনেক বেশি। যেখানে চাষ হইতেছে, কলুর ঘানি ও কুমারের চাক ঘুরিতেছে, সেখানে এ শিক্ষার কোনো স্পর্শ বা পৌঁছায় না। অন্য কোনো শিক্ষিত দেশে এমন দুর্যোগ ঘটিতে দেখা যায় না। তাহাদের কারণে আমাদের নতুন বিশ্ববিদ্যালয়গুলো দেশের মাটির উপরে নাই, তাহা পরগাছার মতো পরদেশী বনস্পতির শাখায় ঝুলিতেছে। আমাদের জীবনযাত্রা গরিবের, অথচ আমাদের শিক্ষা বাগাড়ম্বরতা যদি ধনীর চালে হয় তবে টাকা ফুঁকিয়া দিলে টাকার থলি দিয়ে তৈরি করার মতো লইবে। পৃথিবীর উপকার করার ইচ্ছা থাকলেও কৃতকার্য হওয়া যায় না, কিন্তু তার বদলে যেটা করতে পারি সেটা করে ফেললে আপনি পৃথিবীর উপকার হয় নিদেন একটা কাজ সম্পূর্ণ হয়ে যায়। কেউ কেউ প্রথম শ্রেণীতে পাশ করে, কেউ আবার তেমনি প্রথম শ্রেণীতে ফেল করে, কিন্তু তারা পাশ করে তাদের ভিন্ন ভিন্ন শ্রেণী নির্দিষ্ট হয়। যারা ফেল করে তাদের মধ্য শ্রেণী নির্দেশ করা কেউ আবশ্যক মনে করে নাখা। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই, কেবল তাদের তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়। শিখিবার কোলে বাড়িয়া উঠিবার সময়ে প্রকৃতিতে সহায়তা নিতান্তই চাই। গাছপালা, স্বচ্ছ আকাশ, মুক্তবায়ু, নির্মল জলাশয়, উদার দৃশ্য, ইহারা বেঞ্চি এবং বোর্ড, পুঁথি ও পরীক্ষার চেয়ে কম আবশ্যক নয়। বিদ্যা যে দেবে এবং বিদ্যা যে নেবে, তাদের উভয়ের মাঝখানে যে সেতু, সেই সেতুটি হচ্ছে ভক্তি স্নেহের সম্বন্ধ। সেই আত্মীয়তার সম্বন্ধ না থেকে যদি কেবল শুষ্ক কর্তব্য বা ব্যবসায়ের সম্বন্ধ থাকে, তাহলে তারা পায় তারা হতভাগ্য, যারা দেয় তারাও হতভাগ্য। ঘুরিয়া ফিরিয়া যেমন করিয়া চলি না কেন, শেষকালে এই অলঙ্ঘ্য সত্য আসিয়া ঠেকিতেই হয় যে শিক্ষকের দ্বারাই শিক্ষাবিধান হয়, প্রণালীর দ্বারা হয়।
Thanks for watching. Take care.